ভুলেও কেউ ২০২৫ সালে সৌদি আরবে আসবেন না। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি যে কেন আসবেন না সৌদি আরবে। তো ২০২৫ সালে আমি অনেক সময় অনেক নিউজে দেখতাছি সৌদি আরবে হচ্ছে অনেক পরিমাণে হচ্ছে tourist ভিসায় সৌদি আরবে আসতেছে, tourist ভিসা এমনকি উমরা ভিসায় আসার পর এখানে হচ্ছে আসে তারা নিয়ত করে যে হচ্ছে অবৈধভাবে কাজ করবে সৌদি আরবে, এরকম একটা আশায় সৌদি আরবে আসতেছে বর্তমানে। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে tourist ভিসায় সৌদি আরবে আসা থেকে বিরত থাকবেন। tourist ভিসায় সৌদি আরবে আসলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন, কত টাকা জরিমানা হতে পারে, কত বছরের জেল হতে পারে, সম্পূর্ণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। তো আমি হচ্ছে কিছুদিন নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, মানে ব্যস্ততার কারণে। তো অবশ্যই আপনারা হচ্ছে ক্ষমা দিচ্ছে দেখবেন, কারণ আমি হচ্ছে একটু ব্যস্ত আছি এখন। বাংলাদেশি আমরা যারা ভাই আছে আমরা আসলে বেশি চালাকিগিরি করি। আমরা মনে করি যে হচ্ছে আমরা ৫ লাখ টাকা দিয়ে আমি সৌদি আরবে যাওয়ার চাই আমি হচ্ছে ১-১.৫ লাখ টাকা হচ্ছে tourist ভিসায় সৌদি আরবে এসে কাজ করব। এরকম একটা মনোভাব চিন্তা করে আমাদের বাংলাদেশে অনেক ভাই। তো আমি মনে করি যে হচ্ছে ধরেন হচ্ছে চোরের হচ্ছে ১০ দিন গাড়ির একদিন। তো আপনারও এরকম হতে পারে, যেরকম আপনি হচ্ছে tourist বিষয়ে আসলেন, আপনি নিয়ত করে আসছেন হচ্ছে এখানে ঘোরার জন্য কিংবা উমরা করার জন্য, কিন্তু আপনি আসার পরে নিয়ত চেঞ্জ করে আপনি হচ্ছে যে কোনো একটা কাজ করতে যাইবেন। তো আপনার হচ্ছে যদি কাজ করতে চান, আপনার কাজ পাইতে অনেক সমস্যা হবে। আর যদি আপনার হচ্ছে কাজ করা অবস্থায় আপনাকে যদি পুলিশ ধরে কিংবা হচ্ছে কোনো আপনি চেকপোস্টে পড়েন, তাহলে কিন্তু আপনার হচ্ছে মানে অনেক ধরনের সমস্যা হতে পারে। কারণ আপনারা জানেন সৌদি আরবের নিয়ম কারণ অনেক কড়া। এ হচ্ছে মালয়েশিয়া না কিংবা দুবাই না যে হচ্ছে আপনার অবৈধ আছেন, tourist ভিসা আসছেন, ঘুরতে আসছেন, যান নাই, পরে হচ্ছে আপনি যে কোনো একটা কাজ করতেছেন, ধরা পড়ছেন, আপনার জেলখানায় পাঠায় দিল। সৌদি আরবে কিন্তু নিয়ম কারণ বহুত কড়া, আপনার হচ্ছে ১০ বছরের জেল হতে পারে আর অনেক টাকা জরিমানা হতে পারে। এমনকি বাংলাদেশ থেকে আপনি টাকা নিয়ে এসে আপনার এই টাকা পরিশোধ করে তারপর জেল খেটে তারপর যেতে হবে। তো এই জন্য বলি যে ভাই আপনারা বিদেশে আসবেন বৈধভাবে, বৈধভাবে সৌদি আরবে আসবেন। সৌদি আরবে আসার ক্ষেত্রে যদি হচ্ছে দুবাই, তারপর মালয়েশিয়া, অন্যান্য দেশে যদি হচ্ছে আপনি tourist ভিসায় যান, যাওয়ার পর যদি আপনি ওখানে থেকে যান, কাজ করেন, তাহলে সমস্যা নাই, হয়তো বা পুলিশ ধরলে আপনাকে পাঠা দিবে। কিন্তু সৌদি আরবে অনেক সমস্যা আছে। এর জন্য বলি ভাই আপনারা যারাই সৌদি আরবে আসেন বৈধভাবে আসেন, ভালো ভিসা নিয়ে আসেন। তো এটাই ছিল আপনাদের হচ্ছে আমার ছোট্ট একটা বার্তা, কারণ ইদানিং এই সমস্যাটার সম্মুখীন সবাই হচ্ছে। এর জন্য আমি আপনাদের একটু নক করলাম যাতে আপনারা হচ্ছে সাবধান হয়ে যান, আপনারা সুস্থভাবে বিদেশে আসেন, ইনকাম করেন, দেশে ফিরে যান। এটাই হচ্ছে আপনাদের কাছে হচ্ছে মানে দেশের কাম্য। তো এটাই হচ্ছে দেশের বদনাম না করে সুস্থভাবে আসেন, বিদেশ করেন, যান, দেশে যান। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন ঠিক নিয়মিত আবার ভিডিও দেব। কিছুদিন একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। আপনারা কমেন্ট করবেন আপনারা কী বিষয়ে জানতে চান। তো সবাই ভালো থাকবেন।